কি তৈরি করছেন আজকে বিকেলের নাস্তায়? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি বিকেলের নাস্তায় বাচ্চাদের জন্য তৈরি করছি চাল কুমড়োর পাতার বড়া। আপনারা কে কে চাল কুমড়োর পাতার বড়া পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টস করবেন। তো আমি বাড়ি থেকে আসার সময় অনেকগুলো কুমড়োর পাতা নিয়ে এসেছিলাম। আমার ছেলের খুবই পছন্দ কুমড়ো পাতার বড়া, সেটাই আজকে তৈরি করব। প্রথমে আমি তেল গরম হওয়ার জন্য ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর আমি আজকে যে ব্যাটারটা তৈরি করেছি সেখানে নিয়েছি চালের গুঁড়ো পরিমাণ মতো, এক চা চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং 1 চা চামচ আদা রসুনের পেস্ট, 3-4টা বড় পেঁয়াজ কুচি এবং 5-6টা কাঁচামরিচ কুচি, সবগুলো দিয়ে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিয়েছি। আর ডোর ভিতরে পাতাগুলো চুবিয়ে চুবিয়ে তেলের ভিতর দিয়ে দিচ্ছি। খুবই সহজ, আপনারা সকলেই কম বেশি এটা খেয়েছেন, কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। মচমচে এই কুমড়ো পাতার বড়াগুলো খেতে খুবই মজা। এগুলো ভাত অথবা এভাবেও খাওয়া যায়, খুবই মজা লাগে। তো আমার এক ব্যাচ কুমড়ো পাতার বড়া ভাজা হয়ে গিয়েছে। আমি সাথে 5-6 পিস চিকেনও ভেজে নিয়েছি মেয়ের জন্য। তো এভাবে করে আমি ভেজে নেব। এগুলো বিকেলের নাস্তায় আপনারা বাচ্চাদের দিতে পারেন অথবা দুপুরে ভাতের সাথে খাওয়ার জন্য তৈরি করতে পারেন। আমার বাসায় এগুলো এভাবেই বেশি খাওয়া হয়, ভাতের সাথে আর কেউ খেতে বেশি পছন্দ করে না। গরম মুচমুচে করে ভাজতে হবে, গরম গরম পরিবেশন করলে খুবই মজা লাগে। এটা খুবই স্বাস্থ্যসম্মত। কুমড়োর পাতা সাধারণত বৃষ্টিকালেই বেশি হয় এগুলো। তো বাহিরে ঝুম বৃষ্টি হবে আর বিকেলের নাস্তায় ভাজা পোড়া হবে না, তা কি চলে? তো সকলে ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই।